তুলা রাশি, tula lagna, libra সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ দেখুন, প্রথমত এ মাসেই কিন্তু আপনাদের রাশিধিপতি শুক্র আপনাদের রাশিতে গোচর করে মালব্য নামক একটি Rajyog তৈরি করতে চলেছেন। সুদীর্ঘ বারো বছর পর গুরু বৃহস্পতি তিনি কিন্তু আপনাদের কর্মস্থানে উচ্চস্থ হয়েছেন। শনি, মঙ্গল, গুরু এবং রাহু এই চারটি গ্রহই কিন্তু গুরুর নক্ষত্রে এবং মঙ্গল আপনাদের পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি স্বগৃহে গোচর করেছেন। দুর্দান্ত একটি সংযোগ আপনাদের জন্য তৈরি হয়েছে। একই সাথে ইলেভেন্থ অফ নভেম্বর, এগারোই নভেম্বর বৃহস্পতি কিন্তু আপনাদের কর্মস্থানে উচ্চস্থ অবস্থানেই কিন্তু তিনি বক্রি হবেন, জুপিটার রেট্রোগ্রেড হয়ে যাবে। আবার আঠাশে নভেম্বর কিন্তু shani margi হয়ে যাবে, স্যাটার্ন ডাইরেক্ট হবে। তাহলে গুরুত্বপূর্ণ এ মাসটি। আবার মাসটির ঠিক প্রথম দিনই থাকছে কিন্তু দেবোত্থানী একাদশী বা উত্থান একাদশী, অর্থাৎ সুদীর্ঘ চার মাস পর ভগবান হরিবিষ্ণু যোগ নিদ্রা থেকে জাগ্রত হতে চলেছেন, গুরুত্বপূর্ণ এক একটি একাদশী। আবার গুরু নানকের জন্ম জয়ন্তীও আমরা পালিত হতে দেখব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন। আর আমরা যারা তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র বা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য নক্ষত্রগত আলাদা আলাদাভাবে আলোচনায় থাকব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, tula lagna, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতিকে শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ফার্স্ট অফ নভেম্বর অর্থাৎ পয়লা নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে আপনাদের সাত লেখা আছে, যেখানে সূর্য বসে আছে, গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। সূর্য থাকছে এখানে আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে মঙ্গল বুধের সংযোগ থাকছে। রাহু থাকছে আপনাদের কেন্দ্রীয় ত্রিকোণভাবে। শনি মহারাজ রোগঋণ শত্রুরভাবে বক্রী হয়ে অবস্থান করছেন। গুরু উচ্চস্থ হয়েছেন আপনাদের কর্মস্থানে। কেতু আপনাদের লাভভাবে, শুক্র আপনাদের ব্যয়ভাবে। দেখুন, ষোলো তারিখের পর কিন্তু সূর্য রাশি পরিবর্তন করে বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে পরিবার, বাণী, অর্থের ভাবে মঙ্গলের সাথে সংযুক্ত হতে চলেছে।
আবার বুধ কিন্তু তেইশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের পরাক্রমের ভাবে গোচর করে যাবে গুরুর গৃহে। রাহু পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের ত্রিকোণভাবেই গোচর করবে, অর্থাৎ আপনাদের ফিফথ হাউসে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মঙ্গল ও বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করছে। শনি বর্তমানে বক্রি আছেন আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে, তবে শনি মহারাজও কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছেন। গুরু বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর তিনি উচ্চস্থ হয়েছেন আপনাদের কর্মস্থানে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। এগারো তারিখে তিনি বক্রি হবেন। কেতু শুক্রের নক্ষত্রে আপনাদের লাভভাবে থাকছে। শুক্র থাকছে কোথায়? আপনাদের টুয়েলভ হাউস অর্থাৎ মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। আর শুক্র দু তারিখে কিন্তু আপনাদের রাশিতে গোচর করে মালব্যীয় নামক Rajyog এবং সূর্যের সাথে মিলিত হয়ে শুক্রাদিত্য একটি যোগ তৈরি করবে। ছাব্বিশ তারিখে শুক্র আবার রাশি পরিবর্তন করবে। প্রথমেই আপনাদেরকে বলবো, সুদীর্ঘ বারো বছর পর বৃহস্পতি তিনি কিন্তু উচ্চস্থ হয়েছেন, আপনাদের কর্মস্থানে উচ্চস্থ হয়েছেন, আর তিনি এখানেই থাকতে চলেছেন পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। কী ফলাফল আপনাদেরকে প্রদান করবেন বৃহস্পতি উচ্চস্থ হয়ে সুদীর্ঘ বারো বছর পর? কুড়ি মিনিটের স্পেশাল একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে আপনাদের জন্য। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আমরা আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। গুরু উচ্চস্থ হওয়ার কারণে এ সময় কিন্তু অবশ্যই যাদের ন্যাটাল চার্ট জন্মছকে বৃহস্পতি মজবুত পজিশনে আছে শুধুমাত্র তারাই কিন্তু এ সময় লাভান্বিত হবেন। আপনাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট কর্মক্ষেত্রে যদি আটকে থাকে সেগুলি কিন্তু এবার সাফল্যমণ্ডিত হতে চলেছে। এ সময় কিন্তু অবশ্যই পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের তরফ থেকে সহযোগিতা আপনারা প্রাপ্তি করবেন। আয় ইনকাম আপনাদের বাড়তে চলেছে এবং সঞ্চয়ের মাত্রা সবথেকে গুরুত্বপূর্ণ কথা, সেভিংসের মাত্রা ব্যাংকের অ্যাকাউন্টে আপনার কিন্তু ইনক্রিমেন্ট হতে চলেছে। এ সময় শব্দ চয়নের দিকে একটু খেয়াল আপনাদেরকে রাখতে হবে। আর পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বাড়তে পারে। আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি ক্ষেত্র থেকে আপনাদের সাবধান থাকতে হবে। মঙ্গল চতুর্থ দৃষ্টি দিয়ে রাহুকে কিন্তু দেখছে। তবে গুরুর পূর্ণ দৃষ্টি থাকছে আপনাদের সুখভাবে, অর্থাৎ অবশ্যই সুখের ক্ষেত্রে আপনারা লাভান্বিত হবেন। মায়ের তরফ থেকে, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক, মানসিকভাবে আপনারা উপকৃত অবশ্যই হতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগও আপনারা পরিলক্ষিত করবেন। নতুন জমি, বাড়ি, গাড়ি যারা ক্রয় করার স্বপ্ন দেখছিলেন এগিয়ে যান, লাভান্বিত হবেন। শনি বক্রি হয়ে আপনাদের রোগঋণ শত্রুভাবে থাকলেও গুরুর দৃষ্টি শনির উপরে, শনি গুরুর নক্ষত্রে। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা জারি রাখুন। নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। সরকারি চাকরির যোগও কিন্তু আপনাদের জন্য এ সময় পরিলক্ষিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন, অবশ্যই লাভান্বিত হবেন। শত্রুপক্ষ এ সময় কিন্তু আপনার উপরে হাবি হওয়ার চেষ্টা করলেও তারা জয়যুক্ত হতে পারবে না। আর এ সময় স্বামী স্ত্রী আপনাদেরও ধীরে ধীরে শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ অবশ্যই পরিলক্ষিত হবে।
দেখুন, এতদিন কিন্তু আপনাদের মধ্যে অনেকেই রোগ, ঋণ, শত্রু, অতিরিক্ত খরচ বৃদ্ধি পাওয়া, পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, হুটহাট করে রেগে যাওয়া, মাথা গরম হওয়া, ভাগ্য আপনাদের সঙ্গ না দেওয়া, অনেকের চোট আঘাত প্রাপ্তির যোগ, শ্বশুরবাড়ির তরফ থেকে মনোকষ্ট প্রাপ্তি, পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো নেগেটিভ নিউজ এবং আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু সাহস এবং পরাক্রমে ঘাটতি এবং ভাই বোন দাদা দিদিদের তরফ থেকে বিভিন্ন নেগেটিভ ইম্প্যাক্ট আপনারা হয়তো পেয়েছেন। এবার কিন্তু এই সমস্ত জায়গা থেকে আপনারা কিছুটা হলেও রিলিফ প্রাপ্তি করতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ তো নেই। তবে এখনও আপনাদেরকে বলবো সাবধানে গাড়ি ঘোড়া চালান, চোটাঘাত লাগার যোগ কিন্তু থাকছে। পৈতৃক সম্পত্তি নিয়ে তর্ক বিতর্ক করবেন না। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে আপনারা অ্যাভয়েড করবার চেষ্টা করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। ছোট ভাই বোন, বয়সে ছোট ভাই বোনেদের সাথে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন আর বয়সে বড় ব্যক্তিবর্গদের উপদেশ শুনে চলবার চেষ্টা করুন। এ সময় কিন্তু অতিরিক্ত কোনো ইনকাম, অর্থাৎ এক্সট্রা যে ইনকামটা করছিলেন সেখানে কিন্তু কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে অথবা হয়তো এসেছে, সেগুলির সমাধানের প্রয়োজন কিন্তু এ সময় অত্যন্ত জরুরি। যারা স্টক মার্কেট, ক্রিপ্টো বা কোনো প্রকার ক্ষেত্রে কমোডিটি মার্কেট হোক, ট্রেডিংয়ের সাথে যারা যুক্ত আছেন তাদেরকে বলবো অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু আপনাদেরকে চলতে হবে। তবে হ্যাঁ, ষোলো তারিখের পর থেকে তেইশ তারিখ, ষোলো থেকে তেইশ এই সময়টি কিন্তু স্টক মার্কেট বা ইনভেস্টিং ইনভেস্টিংয়ের জন্য দুর্দান্ত একটি সময় আমরা পরিগণিত করব। গুরু বৃহস্পতি এগারো তারিখের পর কিন্তু তিনি বক্রি হবেন, জুপিটার রেট্রোগ্রেড হবে। পজিটিভ প্ল্যানেট রেট্রোগ্রেড হলে পজিটিভিটি বেড়ে যায়, তবে বৃহস্পতি এখন অতিচারী হয়েছেন। এজন্য এগারোই নভেম্বরের পর মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খেয়াল রাখতে হবে। আপনারও ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। পরিবারের প্রতি, আপনার স্বামী আপনার স্বামী বা স্ত্রীর হেলথের প্রতি এবং আপনার মায়ের প্রতি, শ্বশুরমশাইয়ের প্রতি এবং আপনার কেরিয়ারে হান্ড্রেড পারসেন্ট আপনাদের রেসপন্সিবিলিটি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এ সময় কিন্তু বেলি ফ্যাট বেড়ে যেতে পারে, হিপ হিপসের ফ্যাট বেড়ে যেতে পারে। বেলি থেকে হিপস এই অংশটিতে আপনাদেরকে অবশ্যই নজর রাখতে হবে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, শারীরিক কসরতে যুক্ত থাকুন, লাভান্বিত হবেন। দেখুন, শুক্র কিন্তু ষোলো তারিখের পর আপনাদের রাশিধিপতি রাশিতেই গোচর করবেন, তবে তখন তিনি রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে গোচর করবেন আর তারপর আঠারো তারিখের পর তিনি গোচর করে যাবেন গুরুর নক্ষত্র বিশাখা নক্ষত্রে। একটি জিনিস তো স্পষ্ট যে শুক্র আপনাদের রাশিতে গোচর করবে আর রাহুরও নবম দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে। তাহলে এ সময় অনেক তুলা রাশির জাতক জাতিকারা রাঙ্ক থেকে রাজা হতে চলেছেন। অর্থাৎ অনেক তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা পরিলক্ষিত করছি, বিশেষ করে আপনাদের জন্য আঠেরো তারিখ পর্যন্ত, দু তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত লটারি, সাট্টা, জুয়া বা কোনো প্রকার রিস্কের মাধ্যমে আপনারা লাভান্বিত হতে পারেন। তবে এর জন্য আপনার ন্যাটাল চার্ট বা জন্মছক দেখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি যে আলোচনাটি করছি এটি পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য মাথায় রাখবেন, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। আমি কিন্তু আপনার জন্মছক দেখিনি, এটা গ্রহগত গোচরের ছক অনুযায়ী আলোচনা হচ্ছে। আর দেখুন, শুক্র রাশিতে উচ্চস্থ হওয়ার পর পূর্ণ দৃষ্টি দিয়ে তো আপনাদের সেভেন্থ হাউসকেও দেখবে। তাহলে ষোলো তারিখের পর থেকে প্রায় এক মাস দাম্পত্য জীবনে কলহ বৃদ্ধি করা থেকে বিরত থাকবেন। সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ কিন্তু ঘটতেই পারে, অথবা তৃতীয় কোনো ব্যক্তির যদি প্রবেশ থেকে থাকে সেটি প্রকাশ্যে আসতে পারে, যার কারণে বদনামের ভাগিদারিও কিন্তু আপনারা হতেই পারেন। I income wealth ক্রিয়েশনের জন্য সময় সুযোগ ভালো, রোম্যান্টিক মুডেও আপনারা থাকবেন। ক্রিয়েটিভিটি এ সময় আপনাদের মধ্যে বেড়ে যাবে, সৃজনশীলতা বেড়ে যাবে। যারা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়ের জগতে অ্যাক্টিংয়ের ফিল্ডে আছেন, অভিনেতা অভিনেত্রী আছেন, এবং যারা ফ্যাস ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি আইটেমসের ইন্ডাস্ট্রিতে কোনো না কোনো কর্মের সাথে যুক্ত আছেন, catering, beauty parlour, restaurant, hotel industry বা বা পারফিউম, ফ্লাওয়ার, বডি স্প্রে ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য সময় সুযোগ। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যারা আছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ যারা করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। একই সাথে আপনাদের বলবো, সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ, পলিটিশিয়ান যারা আছেন তারা দীর্ঘদিন ধরে খুব সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন। এবার কিন্তু ষোলো তারিখের পর যখন সূর্য বৃশ্চিক সংক্রান্তি ঘটাবে, আপনারা হান্ড্রেড পারসেন্ট কিছু রিলিফ প্রাপ্তি করতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তাহলে ষোলো তারিখ পর্যন্ত আপনাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়েই চলার পরামর্শ আমরা প্রদান করছি। পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন, পিতার সাথে সম্পর্কের দিকে নজর দিন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। বিদেশ যাত্রার স্বপ্ন যারা দেখছিলেন প্রচেষ্টা জারি রাখুন। আধ্যাত্মিক ক্রিয়াকলাপ আপনাদেরকে লাভান্বিত করবে। মাত্রা অতিরিক্ত মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, প্রেমের সম্পর্কে সন্দেহবাতিক হলেই তো মারাত্মক ক্ষতি। আর একই সাথে আপনাদেরকে বলেছি, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন, সাবধানে গাড়ি ঘোড়া চালান এবং বাইরের খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। ফুড পয়জনিং কিন্তু আপনাদের হয়েই যেতে পারে। আপনাদের অনেকের ক্ষেত্রে পায়ে চোট আঘাত লাগার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে, এ বিষয়ে সচেতন থাকার পরামর্শ আমরা প্রদান করব। আর যারা চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা তাদের জন্য এ মাসটি দুর্দান্ত। ব্যাংকের ব্যালেন্স বাড়তে চলেছে, পরিবারের সহযোগিতা আপনারা প্রাপ্তি করতে চলেছেন। তবে শব্দ চয়নের দিকে আপনাদেরকে একটু নজর রাখতে হবে। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সময়টি মোটামুটি ঠিকঠাক। আপনাদের স্যালারি ইনক্রিমেন্ট বা আপনাদের মানসিক পরিস্থিতি আগের তুলনায় একটু হলেও বেটার হবে। তবে নেশাভাঙের প্রতি যেন আকৃষ্ট হবেন না। ইলিউশন বা কনফ্লিক্ট যদি কাজ করে, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন।
আর একই সাথে আপনাদের হার্ড ওয়ার্ক করতে হবে, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্ক এবং তাদের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট কিন্তু হতেই পারে। নতুন জমি, বাড়ি, গাড়ি ও ক্রয়ের যোগ পরিলক্ষিত হচ্ছে। ব্যাংকের ব্যালেন্স বাড়তে পারে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, কর্মসংস্থানের যোগ, এমনকি সরকারি চাকরি প্রাপ্তির যোগও পরিলক্ষিত হচ্ছে। যারা টিচিং প্রফেশনে আছেন, প্রফেসর বা টিচার আছেন, যারা banking sector, financial sector, travel tourism industry, export ইম্পোর্টের কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। ওভারঅল ইন্ডিয়ার ক্ষেত্রেও, ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু সময় সুযোগ বেটার থাকবে নভেম্বর মাসে। দেখুন, যাদের ড্রাইভার নাম্বার বিশেষ করে ফোর, সেভেন অথবা এইট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, সংখ্যাতত্ত্ববিদ্যা নিউমারোলজি ওয়াইজ বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরে চার, তেরো, বাইশ, একত্রিশে জন্ম হলে ড্রাইভার নাম্বার চার, সাত, ষোলো, পঁচিশে জন্ম হলে ড্রাইভার নাম্বার সেভেন, আট, সতেরো, ছাব্বিশে জন্ম হলে ড্রাইভার নাম্বার এইট। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্নলক্ষ্মী প্রচোদয়াৎ। প্রত্যেক দিন আপনারা একশো আটবার করে জপ করুন, না পারলে একুশ বার করে জপ করুন। মহিলা যারা আছেন স্নানাদি সেরে সাতটা শুক্রবার নিরামিষ খেয়ে সাদা, লাল, হলুদ রঙের বস্ত্র পরিধান করে সাজুগুজু করে সন্ধ্যেবেলার সময় আপনারা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন। বৃহস্পতিবার নয়, শুক্রবার করে পড়ুন। পারলে একটি গণেশ মূর্তি গৃহে রাখুন, সাদা বা হলুদ রঙের কম্বিনেশনের গণেশ মূর্তি, যার সুর বা ট্রাঙ্কটি থাকবে লেফট সাইডে। এটি বাড়ির উত্তর পূর্ব কোণে রাখুন। প্রত্যেক দিন গণেশজিকে প্রণাম করে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নামা অথবা ওম গাং গণেশায় নামা। এটি আপনার ভাগ্যের মজবুতিতে আপনাদেরকে সহযোগিতা করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো? আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।